লোন করে আসলে আমরা সার্ভাইভ করছি। এই নির্মাণ সামগ্রীর উপরে এসে প্রভাব পড়ছে এবং সেগুলোর দাম বেড়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে এই বিষয়টা একেবারেই উদাসীনতার সাথে আমরা দেখছি। সব কিছু মিলে আমাদের এই সেক্টরটাতে আমি বলবো যে খুব দুরবস্থার ভিতরে যাচ্ছি আমরা। সত্যিকার অর্থে আমি বিশ বছর থেকে রিয়েল এস্টেট সেক্টরে আছি। এই মুহূর্তে যে যে ক্রান্তিকাল যাচ্ছে রিয়েল এস্টেটে, মূলত আমরা রিয়েল এস্টেট ব্যবসায়ীরা যারা আছি আসলে আমরা খুবই শঙ্কিত। এর নানাবিধ কারণ আছে। তার প্রধান কারণ যদি আমি মনে করি সেটা হচ্ছে যে আসলে রাজউকের ড্যাফ নিয়ে, ড্যাফ বাস্তবায়ন এবং ড্যাফের নীতিমালা নিয়ে আমরা দীর্ঘ সময় থেকে ড্যাফ নিয়ে আসলে আমাদের রিহ্যাব থেকে, আমাদের বাংলাদেশ ল্যান্ড ডেভেলপার অ্যাসোসিয়েশন থেকে এবং আমাদের রিয়েল এস্টেট ব্যবসায়ীদের পক্ষ থেকে বিভিন্নভাবে ড্যাফ নিয়ে অনেক চেষ্টা এবং অনেক উৎকণ্ঠা জানানো হচ্ছে, কিন্তু এটা সংশোধন কিংবা এটার নতুন নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন কোনো কিছু হচ্ছে না। এবং সরকারের পক্ষ থেকে এই বিষয়টা একেবারেই উদাসীনতার সাথে আমরা দেখছি। দ্বিতীয়ত হচ্ছে যে আসলে রিয়েল এস্টেট সেক্টরে আমাদের ব্যাংক যে যে পরিমাণ ঋণ আগে দিত সিঙ্গেল ডিজিট, সেটা নিয়ে আসলে আমাদের ফ্ল্যাট ফ্লট গ্রাহকদের মধ্যে একটা উৎসাহ ভাব পরিলক্ষিত ছিল এবং গ্রাহক সেটা ক্রয় ক্ষমতার মধ্যে ছিল। কিন্তু বর্তমানে যে ডাবল ডিজিটে চলে গেছে এবং সেটা প্রতিযোগিতামূলকভাবে বেড়ে যাচ্ছে, সাড়ে পনেরো পর্যন্ত চলে গেছে, আপনারা জানেন। এতে করে আসলে আমাদের ব্যবসায়ীরা আমাদের ফ্ল্যাট এবং প্লট বিক্রি হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা আসলে মনে করি যে এই বিষয়টাও আসলে অত্যন্ত উদ্বেগজনক। এই যে এই জায়গাটা আগের আগের জায়গায় ফিরিয়ে আনা উচিত গ্রাহকদের স্বার্থে বিবেচনা করে, কারণ সবাই তো আসলে ইনকাম ওইভাবে বৃদ্ধি পায় না, তাহলে অতিরিক্ত ইন্টারেস্টটা তারা কোত্থেকে দেবে? তৃতীয়ত আমার যেটা মনে হয় যে আসলে যে হারে রিয়েল এস্টেটের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা আইটেমের দাম বেড়েছে, এই দাম নিয়ে আসলে আমরা আমাদের কস্ট বেড়ে যাচ্ছে। এই কস্ট যদি বেড়ে যায় তাহলে আমাদের ফ্ল্যাটের প্রাইসও বেড়ে যাচ্ছে, আর সেই ক্ষেত্রে আমরা ক্রেতা হারাচ্ছি, ক্রেতারা তাদের ক্রয় ক্ষমতা হারাচ্ছে ফ্ল্যাটের দাম বেড়ে যাওয়ার কারণে। তো সব কিছু মিলে আসলে এরকম একটা দুর্বিষহ অবস্থা আসলে রিয়েল এস্টেটে বিগত বিশ বছর আমি মনে করি যে আমার ব্যবসায়িক লাইফে আমি আর দেখিনি। এর ভিতরে আমাদের দেশে রাজনৈতিক অস্থিরতা কিংবা একটা স্টেবল অবস্থা নাই, সেটা আসলে আমরা এই জন্য মানুষ অনেক সময় বিনিয়োগ করতে উৎসাহ পায় না। সব কিছু মিলে আমাদের এই সেক্টরটাতে আমি বলবো যে খুব দুরবস্থার ভিতরে যাচ্ছি আমরা। এটার পেছনে আমি প্রথমত দেশীয় বা কিছু শিল্পকে হয়তো সরকার উৎসাহ দিয়ে তাদেরকে তাদের উৎপাদন বৃদ্ধি কিংবা বাজারজাতের জন্য একটা সুযোগ করে দেওয়া। যেমন আমাদের টাইলস, মার্বেল সহ যে সমস্ত জিনিসগুলো আমরা আসলে বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয় সেগুলো পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি রডের কাঁচামাল, সিমেন্টের কাঁচামাল, এগুলো তো অনেক বৃদ্ধি করা হচ্ছে। তো আন্তর্জাতিক বাজারে তো যুদ্ধের প্রবাহ সহ কিছু প্রাইস ইনক্রিজ আছেই, পাশাপাশি বাংলাদেশ সরকারের রেভিনিউ বাড়ানোর জন্য, ট্যাক্স বাড়ানোর জন্য আমার মনে হয় যে সেই জায়গাগুলোতেও এই নির্মাণ সামগ্রীর উপরে এসে প্রভাব পড়ছে এবং সেগুলোর দাম বেড়ে যাচ্ছে। তো এটার একটা যৌক্তিক পর্যায়ে রাখা উচিত, না হলে আসলে নির্মাণ শিল্প তো আসলে আবাস আবাসিক শিল্প তো আসলে টিকিয়ে রাখতে হবে। এখান থেকে গভর্নমেন্টের জিডিপির পরিমাণও অনেক, সেই কন্ট্রিবিউশনটা টিকিয়ে রাখতে হলে আসলে সেখানে ট্যাক্সের পরিমাণ এইভাবে বাড়ালে মানুষ ক্রয় ক্ষমতা হারিয়ে ফেলবে, আরেকটু কমে আসবে এবং আমাদের ফ্ল্যাট নির্মাণ কস্ট কমে আসবে। সেক্ষেত্রে আমাদের আমাদের গ্রাহকদেরকে আমরা একটা যৌক্তিক দামে আমরা প্লট এবং ফ্ল্যাট দিতে পারবো। অপ্রদর্শিত অর্থ সব সেক্টরে ব্যবহারে সরকার নিরুৎসাহিত করে, শুধু আবাসন সেক্টরটাকে এক্ষেত্রে ব্যবহারের জন্য। এবং এটা আমরা অতীতেও দেখেছি যে মানুষ যখন এই সুযোগটা পায় তখন তারা প্লট এবং ফ্ল্যাটে আসলে বিনিয়োগটা করে। আর অপ্রদর্শিত অর্থ তো আসলে যে কোনোভাবে আমাদের আমাদের দেশে একটা বা সত্যি কথা বলতে মানুষের বিভিন্ন কারণে মানুষের হাতে অপ্রদর্শিত অর্থ চলে আসে। তো এটা যদি বিনিয়োগের একটা সুযোগ থাকে তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে বাহিরে যে আমাদের দেশ থেকে টাকা পাচার হওয়ার যে সুযোগ সেটা আমার মনে হয় অনেকাংশে কমে যাবে। তো এই সুযোগটা বাজেটে রিয়েল এস্টেট সেক্টরে রাখা উচিত। যদিও আমিও জানি যেটা এই বছর অপ্রদর্শিত অর্থটাকে বোধহয় ট্যাক্স আরও বাড়িয়ে দিয়ে সেটাকে ফ্ল্যাট এবং ফ্ল্যাটে ইয়ে রাখা হচ্ছে। তো অদূর ভবিষ্যতে হয়তো এই জিনিসটা আস্তে আস্তে আমাদের দেশে যখন পাচার কমে যাবে তখন আমি মনে করি যে এই অপ্রদর্শিত অর্থটা কোনো সেক্টরে ব্যবহার করতে দেওয়া উচিত না। তো আগামী এক দুই বছর আমি মনে করি যেহেতু বাজার আমাদের এখন খুবই খারাপ, আসলে আমরা এই শিল্পের সাথে আরও আনুষঙ্গিক যতগুলো শিল্প জড়িত সেক্ষেত্রে আসলে প্রায় চার কোটি লোকের প্রত্যক্ষ পরোক্ষ কর্মসংস্থান এই লিঙ্কেজ শিল্প সহ, তাহলে এই সেক্টরটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের আসলে এই মুহূর্তে আমি মনে করি যে এই সুযোগটা এই বাজেটে থাকা উচিত। আমি আসলে দীর্ঘ সময় থেকে বিদেশিদের সাথে আমাদের পার্টনারশিপ ক্রিড গ্রুপ, একটা giant real estate company in South Asia, Japanese company, মূলত তাদের সাথে কাজ করছি। তারা আমার সাথে দুই হাজার বারো সন থেকে, তো তাদের একটা বড় ধরনের উদ্যোগ যে আসলে আমাদের দেশে দীর্ঘসূত্রিতা, বিশেষ করে একটা প্ল্যান পাস করার ক্ষেত্রে, যেমন আমরা একটা প্ল্যান নিয়ে কাজ করলে দেড় দুই বছর লেগে যায়। আমাদের অনেকগুলা ডিটিসি আছে, পরিবেশ আছে, তারপরে ফায়ার আছে, তারপরে রাজউকের দুই তিনটা কমিটি আছে, সব কিছু মিলে আসলে অনেক সময় লেগে যায়। তাহলে তাদের যে ইনভেস্টমেন্টটা, সেই ইনভেস্টমেন্ট, সেই আইআরআরটা কিন্তু দুই বছর ব্লকই থাকলো। এরপরে আমরা কাজ শুরু করার পরে আবার একটা সময় চলে যায়। এতে করে আসলে কোনো ফরেন ইনভেস্টর আসলে এইভাবে বিনিয়োগ করতে চায় না, তারা প্রতিটা দিনের হিসাব রাখে। আর আমরাও যারা বিনিয়োগ করি, আমাদের অনেকেরই ব্যাংক থেকে লোন নিয়ে ল্যান্ড পারচেস করা হয়, ইয়ে করা হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আসলে রাজউক এই ক্ষেত্রে এত দীর্ঘ সময় এবং অন্যান্য অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, ট্রাফিক, পরিবেশ, ফায়ার, একটা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে যদি রাজউকের থেকেই সবগুলোকে বসে সমন্বিতভাবে করা যায়, তিন থেকে ছয় মাসের ভিতরে একটা ভালো প্ল্যান অ্যাপ্রুভ করা যায়, তাহলে আসলে আমাদের সময় অনেক বাঁচে এবং আমাদের বিনিয়োগের যে রিটার্ন আমরা সেটা অনেক ভালো পাই। এই ক্ষেত্রে আমার মনে হয় যে আসলে এই বিষয়টা দীর্ঘদিন থেকে আলোচনা আমরা করে আসছি, কোনো কোনো সুফল পাইনি। হ্যাঁ, অবশ্যই এটার সাথে আমাদের আসলে দেশীয় অনেক উদ্যোক্তা যারা বা ফ্ল্যাট কিনবেন তারা আসলে বা প্লট কিনবেন তারা আসলে আতঙ্কিত। দেশীয় রাজনৈতিক যে একটা অস্থিরতা সেটা জানেন চলমান, এবং একটা গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত আমার মনে হয় না যে খুব বেশি আমরা এই সেক্টরটাকে ডেভেলপ করতে পারবো। পাশাপাশি বৈশ্বিক যে ইনফ্যাক্টগুলো ফেলতেছে সেগুলোরও পরোক্ষভাবে আসলে মানুষজন সবাই উদ্বিগ্ন। তো আমরা আসলে ব্যবসাটা টিকিয়ে রাখার জন্য আমাদের এখন সবাই চিন্তিত। আমাদের যত ব্যবসায়ী আছে রিয়েল এস্টেট সেক্টরে সবাই আসলে আমরা খুবই আতঙ্কিত অবস্থায় আছি। এর ভিতরে গ্রাহক সংখ্যা অনেক কমে গেছে। যারা আগে ছিলেন নিয়মিত গ্রাহক তারাও কিস্তি পরিশোধ করতে পারছেন না, অনেকে ফ্ল্যাট ক্যান্সেল করে দিচ্ছেন। তো এরকম একটা অবস্থায় আসলে সত্যিকার অর্থে আমরা খুব দুশ্চিন্তার ভিতরে যাচ্ছে। যদি বৈশ্বিক পরিবেশ আরও ভালো না হয় তাহলে আল্লাহই জানেন যে আমাদের এই সেক্টর কোথায় গিয়ে ঠেকবেন। আমার কাছে বা যে পরিসংখ্যান তাতে আমি গত কয়েক মাসে বলতে পারবো যে আমরা থার্টি টু ফর্টি পার্সেন্ট ক্রেতা কমে গেছে এবং বাকি যারা আছেন তারাও আসলে খুব স্বাচ্ছন্দ্যে কিংবা ব্যাংক ইন্টারেস্ট বেড়ে যাওয়ার কারণে, ফ্ল্যাটের মূল্য বেড়ে যাওয়ার কারণে তারাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। তো এই ক্ষেত্রে আসলে আমাদের সমন্বিত প্রসেসটা রাজউক, ব্যাংক লোনের ইন্টারেস্ট কমানো কিংবা সরকারের একটু নজর দেওয়া, রিয়েল এস্টেট সেক্টরটাকে কীভাবে ডেভেলপ করা যায়। পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে আসলে জিডিপিতে একটা বড় কন্ট্রিবিউশন হয় রিয়েল এস্টেট থেকে, কিন্তু আমাদের দেশে আসলে সবাই বিশেষ করে সরকারের পক্ষ থেকে রিয়েল এস্টেটের বিষয় নিয়ে সবসময় একটা উদাসীনতা পরিলক্ষিত হয়, যেটা আমি ফিল করি। তো এই বিষয়ে স্ট্রং কোনো বা নীতিমালা সরকার বা মনোযোগ দেয় না, যেটা দিলে হয়তো আমাদের এই সেক্টরটা আরও ঘুরে দাঁড়ানোর সুযোগ থাকবে বলে আমার প্রত্যাশা। আমাদের নির্মাণ শিল্পে কমপক্ষে চল্লিশ লক্ষ লোক নির্মাণ শিল্পের সাথে শ্রমিক যারা জড়িত, আমরা যদি এই জায়গা থেকে উত্তরণ করতে না পারি তাহলে প্রত্যক্ষভাবে তারা আমরা তাদেরকে কাজ দিতে পারবো না, আমাদের কাজে স্থবিরতা আসবে। আমরা যদি গ্রাহক না পাই, গ্রাহকের উচ্চ মূল্যের জন্য যদি গ্রাহক কম কমে যায় কিংবা ব্যাংক লোন যদি এই অবস্থায় চলতে থাকে, ড্যাফের যদি উন্নতি না হয় বা বৈশ্বিক মন্দা এরকম ভাবেই চলতে থাকে বা রাজনৈতিক ভালো একটা পরিশুদ্ধ অবস্থা না আসে, তাহলে আসলে আমাদের ভবিষ্যৎ আমি নিজেও জানি না যে আমরা কতটুকু গত বিগত তিন মাস থেকে আসলে আমরা যেভাবে দেখছি, সার্ভাইভ করছি, এইভাবে যদি চলতে থাকে তাহলে অনেক প্রতিষ্ঠান আসলে বন্ধ হয়ে যাবে এবং অনেক শ্রমিক বেকার হয়ে যাবে, বেকারত্বের হার আরও বেড়ে যাবে। তো সেটা আসলে আমাদের দেশের জন্য, অর্থনীতির জন্য, জিডিপির জন্য কোনো অংশে ভালো হবে না। এখন আমরা আসলে টিকে থাকার জন্য আমাদের নিয়ে আমাদের নির্মাণ মূল্যে যেটা আমাদের খরচ যায়, আমরা চেষ্টা করি যে আমাদের নির্মাণ মূল্যে কিছু ফ্ল্যাট বিক্রি করে আমরা টিকে থাকার জন্য ব্যয়টা পর্যন্তই কোনো লাভ না করে সেভাবে আমরা হ্যাঁ সেভাবে আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের টিকে থাকার জন্য। পাশাপাশি ব্যাংকের সাথে কথা বলে ব্যাংকের থেকে যদি ইন্টারেস্ট রেট ওয়ান পার্সেন্টও কমানো যায় তাহলে কিছু ইয়ে হয়, আমাদের সাশ্রয় হয়। এবং আসলে আমরা ব্যক্তি উদ্যোগে অনেকে বিভিন্ন জায়গা থেকে লোন করে আসলে আমরা সার্ভাইভ করছি। বর্তমান সরকারের হ্যাঁ উপদেষ্টা পরিষদের কাছে আমার রিয়েল এস্টেটের পক্ষ থেকে আমাদের বিনীত অনুরোধ থাকবে, তারা যেন ড্যাফের বাস্তবায়নের প্রতি অত্যন্ত জোরালোভাবে সেটা মনোযোগ দেন। ড্যাফটা যেন অতি দ্রুত আমরা আমাদের রিহ্যাব থেকে যেভাবে চাওয়া হয়েছে সেটা যৌক্তিক পর্যায়ে আমাদেরকে সেটার সমাধান করে দেয়। আমাদের ব্যাংক ইন্টারেস্ট যেটা আমরা সবসময় চাই যে গ্রাহকদের জন্য হোক কিংবা রিয়েল এস্টেট বিনিয়োগকারীদের সিঙ্গেল ডিজিটে রাখার জন্য, কারণ গ্রাহকরা আসলে না হলে ডাবল ডিজিটে কখনো তারা ঋণ নিয়ে সেটা আসলে পরিশোধ করতে কষ্ট হয়। নির্মাণ সামগ্রীর যে উচ্চ মূল্য, সেখানে যে পরিমাণ ভ্যাট ইআইটি রাখা আছে সেগুলোকে কিছুটা কমিয়ে রাখার জন্য অপ্রদর্শিত অর্থ বিনা বাক্যে এবং বিনা ট্যাক্সে যেটা রাখা যায় সেটা রাখার জন্য। আর পাশাপাশি এই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দেওয়া যে রিয়েল এস্টেট ব্যবসাকে কীভাবে আরও বেশি চাঙ্গা করা যায়, আমাদের সাথে বসা, আমাদেরকে মূল্যায়ন করা। গার্মেন্টস শিল্পের কিছু হলে আসলে দেখা গেছে যে পুরো বাংলাদেশ, পুরো উপদেষ্টা পরিষদ কিংবা বাংলাদেশের সকল বাহিনী খুব আন্তরিকভাবে সেগুলোতে নেমে আসেন, কিন্তু রিয়েল এস্টেট ব্যবসায়ীদের সাথে আসলে কখনোই এরকমভাবে এত আন্তরিকতা নিয়ে করা হয় না। কিন্তু আমরা আমাদের দেশের যে জিডিপির জন্য অনেক কাজ করে যাচ্ছি। তা আমার মনে হয় আমাদের সাথেও একাধিকভাবে বসে কীভাবে এই সেক্টরটাকে উন্নয়ন করা যায়, ঢাকা সিটিটাকে আরও কীভাবে সুন্দর আর সৌন্দর্য বর্ধন করে গ্রাহকদের কাছে আমরা ভালো মানের ফ্লট ফ্লট ফ্ল্যাট দিতে পারি, এই বিষয়টা আসলে আমাদের সাথে আরও সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে এই জিনিসগুলোকে সমাধান করা, আর একটা নীতিমালা প্রণয়ন করা। ক্রেতাদের উদ্দেশ্যে আমার জেসিক্সের পক্ষ থেকে সকল ক্রেতাদেরকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে দীর্ঘ সময় আস্থা রেখে জেসিএক্সে থাকার জন্য। পাশাপাশি আসলে যারা ভালো ডেভেলপার, আপনারা ভালো ডেভেলপারের কাছ থেকে যারা নির্মাণ ভালোভাবে কাজ করেন, সময় মতো হ্যান্ডওভার করেন, তাদের কাছ থেকে আপনারা অবশ্যই ফ্ল্যাট নেবেন। আর আসলে দেশের এবং বৈশ্বিক যে পরিস্থিতি, আপনারা যদি মনে করেন যে ফ্ল্যাটের দাম অনেক কমে যাবে, সেটা আসলে আমার মনে হয় ভুল। কারণ প্রতিনিয়তই জিনিসের দাম বিভিন্ন কারণে বেড়ে যাচ্ছে, দেশীয় পলিসির কারণে, ইন্টারন্যাশনাল পলিসির কারণে। তো আপনারা আপনাদের সঞ্চিত টাকা দিয়ে যদি আপনারা মনে করেন ভালো ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট নেবেন, তাহলে আসলে বা দেরি করার প্রয়োজন নাই। আপনারা আপনাদের পছন্দ মতো পছন্দসই জায়গা থেকে আপনারা ফ্ল্যাট নিয়ে নেন। আমার মনে হয় যে দিন দিন দাম বেড়ে যাবে। আর ব্যাংকের সাথে কথা বা আপনারাও বলেন, আমরাও বলি যতটুকু ঋণ সুবিধা পান এবং কতটুকু কমায় নেওয়া যায়। এটাই আমার গ্রাহকদের কাছে জেসিএক্সের পক্ষ থেকে বলা। রিয়েল এস্টেটে আসলে বিদেশি বিনিয়োগ বাংলাদেশে খুবই নগণ্য। কিছু কম আমার হাতে গোনা কয়েকটা কোম্পানি আসলে বিদেশি বিনিয়োগ নিয়ে কাজ করে, তার মধ্যে আমরা একজন। তো আসলে বিদেশি বিনিয়োগে অনেক প্রতিবন্ধকতা আছে। রিয়েল এস্টেটে আসলে বিদেশি বিনিয়োগ লোনের মাধ্যমে আসে না, শুধু ইকুইটি হিসাবে আসে। কিন্তু এটা আবার পাঁচ বছরের আগে আসলে রিটার্ন করা যায় না বিভিন্ন পলিসির কারণে। আর রিটার্ন করার ক্ষেত্রেও দেখা গেছে যে আসলে অনেকগুলা প্রতিষ্ঠানের পারমিশন ক্যান্সেলেশন প্রয়োজন, সেটা দীর্ঘ সময় লেগে যায়। এতে করে আসলে আমাদের যে বিনিয়োগ যারা আমাদের সাথে আছেন তারা আমাদের সবসময় বলেন যে আসলে বাংলাদেশে টাকাটা ঢোকানোটা সহজ, কিন্তু বের করা অনেক কঠিন, এবং তাদের যে ডিভিডেন্ড দেওয়া, তাদের যে টাকাটা রিটার্ন নেওয়া, সে অনেক দীর্ঘসূত্রিতা লেগে যায়। তো সরকার এই বিষয়ে বিডা কাজ করছেন, কিন্তু আমার মনে হয় যে এই ক্ষেত্রে আসলে রিয়েল এস্টেট সেক্টরে যারা আমরা বিদেশি বিনিয়োগ এনেছি, আমাদের সাথে বসে কিভাবে এই এই সেক্টরটা থেকে বিনিয়োগ আরও বৃদ্ধি করা যায় এবং কিভাবে বিনিয়োগের টাকাটা রিটার্ন করা যায়, সে পলিসিটুকু নিয়ে আমাদের সাথে আরও বেশি ওনাদের ডায়লগ হওয়া উচিত বলে আমি মনে করি।